সেনাবাহিনীকে দিয়ে শেখ হাসিনা যেমনইভাবে আয়নাঘর করিয়েছে, ক্রসফায়ার দিয়েছে, সেনাবাহিনীর মান সম্মান নষ্ট করেছে, আগামী দিনে যাতে Bangladesh এ কেউ যাতে সেনাবাহিনীকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে পারে না পারে, সেটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা যদি আগামী নির্বাচনে কোনো কারণে বিরোধী দল হই, আমরা রাজপথে যখন আন্দোলন করব তখন যাতে আমাদের উপর গুলি চালাতে কেউ না পারে, সেই দায়িত্ব, সেটি নিশ্চিত করার দায়িত্ব কার? আপনাদের। আপনারা কি তখন সেটা পারবেন? এবং আগামী নির্বাচনের পরে এবং ছাত্ররা যতদিন Bangladesh এ লড়াই করে যাবে, সেই লড়াই পর্যন্ত আপনাদেরকে আমরা পাশে চাই। আজকে আমাদের শুরু হলো আগামীর Bangladesh, আপনাদের সাথে আমরা একসাথে Bangladesh বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ।
সার্বভৌমত্ব রক্ষাকারী বাহিনীকে রাজনৈতিক দলীয় কর্মীতে পরিণত করা হয়েছে এবং এই এই ক্ষেত্রে যারা আসলে অংশগ্রহণ করেছে এবং এই ফ্যাসিস্ট হাসিনার সাথে যারা বিভিন্নভাবে করে বিভিন্ন অপকর্মে যুক্ত হয়েছে, তাদের কিন্তু আমাদের বিচার চাইতে হবে। এবং আমরা দেখেছি একটা বাহিনী কিভাবে করে অল প্রাইম মিনিস্টার্স ম্যান হয়ে যায়। কোনো বাহিনী কি কখনো প্রাইম মিনিস্টার্স ম্যান হয় বলেন? কোনো বাহিনী কখনো প্রাইম মিনিস্টার্স ম্যান হতে পারে না। তারা জনগণের জনগণের ম্যান হবে, তারা জনগণের মানুষ, জনগণ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তারা কাজ করবে। সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমরা Bangladesh সেনাবাহিনী এবং Bangladesh এর যতগুলো বাহিনী আছে সব বাহিনীর আসলে সেই সেই ইন্টিগ্রিটি, দেশের প্রতি সেই দায়বদ্ধতা অনুভব করে তারা কাজ করবে, এটাই জাতীয় নাগরিক কমিটি আশা করে। এবং আমরা আজকে যেই একটা সম্মিলন হলো, আমাদের আমাদের যে সম্পর্কের একটা জায়গা তৈরি হলো, এই সম্পর্কের জায়গা আমাদের অব্যাহত থাকবে বলে আমি আশা করি। এবং আমরা চাইব আগামীতে আপনাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যে আমাদের যেই আমরা বলছি আমাদের এটা অভ্যুত্থান, কিন্তু আমাদের এটা একটা বিপ্লব কিন্তু আমাদের চলমান Bangladesh পুনর্গঠনে বা আমাদের এই বিপ্লব মানে আমাদের অভ্যুত্থান পরবর্তী সময় চলছে, কিন্তু আমাদের সামনের যে একটা সুন্দর Bangladesh এর স্বপ্ন আপনারা দেখেন, আমরা দেখি, সেই স্বপ্নটা সত্যি করতে গেলে আমাদের আসলে কাউকে বাদ দিয়ে এই Bangladesh টা আমরা গঠন করতে পারবো না। সুতরাং আমাদের একসাথে কাজ করতে হবে। এখন আমরা যেটা বলছি এটা ঐক্যের সময়, আমাদের সকলকে একসাথে কাজ করে সামনের দিকে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি সেই আমি চাই সেই লক্ষ্যে আমরা একসাথে জাতীয় নাগরিক কমিটির সাথে আপনারা সহ আমরা সকলে কাজ করব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই।